আসসালামু আলাইকুম, আমি সাবরিনা মুস্তারি। আমার বাসা হচ্ছে পুরুষকুল মনোপাড়া, কক্সবাজার। তো আমার হাজবেন্ডের নিয়ে আমার কিছু কথা বলার আছে, যার জন্য এই সব সংবাদ সম্মেলন আমি আসছি। আমার হাজবেন্ডের নাম আসাদুল ইসলাম তুষার। ওনার বাড়ি ওনার বাড়ি হচ্ছে ভোলা জেলার লালমোহন থানার নয়ানী গ্রাম এলাকায়। ওনার বাবার নাম রফিকুল হক, প্রকাশ্য নাম হচ্ছে বেসুমিয়া বললে সবাই চিনেন। পরে ওনার সাথে আমার প্রায় রিলেশন ছিল চার বছর। চার বছরের মাথায় যে আমরা দুজন দুজনে শরীয়ত মোতাবেক ছয় লক্ষ টাকা কাবিন দিয়ে আমার পরিবার সহ আমরা বিয়েটা করছি। আমার এনআইডি যেহেতু ছিল না, আমরা নোটারির মাধ্যমে বিয়েটা করছি। করার পর এক বছর পর্যন্ত উনি আমার সাথে ছিল, চাকরি ওনার এখানে চাকরি করতো, পেমেন্ট বানায়। তো চাকরির সুবাদে উনি কিছুদিন আমাদের বাসায় থাকলো, আর নানার বাসায় ছিল, আমার মামার বাসায় ছিল, এরকমই থাকতো, কিন্তু একসাথে থাকা হয়নি। যাই হোক, পরে ওনার বাবা মা ওনারা নিয়ে গেছে বেড়াতে যাওয়ার কথা বলে লালমোহন নিয়ে গেছে। লালমোহন নিয়ে যাওয়ার পর ওনারা জোর জবরদস্তি করে আটকে রাখছে। আটকে রাখার পর ওনারা সেই দিকে আর আসতে দেয় নাই। অগাস্টের উনিশ তারিখ থেকে ওনার সাথে আমার সম্পর্ক বিচ্ছেদ হয়। উনি আমার সাথে কোনো রকম কোনো প্রকার যোগাযোগ রাখেননি। তো পরে আমি লালমোহন গেছি, লালমোহন যা দেখতেছি উনি আমার মানে না, পুরা বিয়েটাই অস্বীকার করে। বিয়েটা অস্বীকার করলে কি হবে, ওনার যে ভিডিও ক্লিপটা আছে ওটা দেখার পর ওনারা মানতে চায় না। পরে বিচার সালিশে বসছিল অনেকবার, দেন ওখানেও আমার কিছু অপবাদ দিয়েছে, আমি মাদকাসক্ত, আমি স্মোক করি, আমি এইটা আমি সেটা, অন্য ছেলের সাথে আমার ওটা বসা। তো অন্য ছেলের সাথে ওটা বসা বলতে একটা প্রমাণ দিতেই পারছে। আমার খালাতো ভাইয়ের সাথে আমার একটা ছবি ছিল, এটা জেমিনি দিয়ে এডিট করে ওটা মানে লিপ কিস করতেছি ওইরকম কিছু করে দিছে। তো বিচারকরা তো ওটা দেখেই আমার উপর রাগ যে মেয়ের আসলে দোষ, কিন্তু ওই জেমিনি দিয়ে যেটা এডিট করছে আমি চাইলে সেটা আপনাদের সামনে শো করতে পারি, আমার কাছে আছে। এরপরে উত্তর বাজারে গতবার আমি লালমোহন যখন গেছি, উত্তর বাজারে আমার হাজবেন্ডের সাথে আমার দেখা হয়েছে। পরে উনি আমার ধারে আসছে, আমার ধারে এসে বলতেছে বউ কখন আসছো? সাথে সাথে কিছু পোলাপান আসছে, আহ একজনের নাম ছিল ওসামা, আরেকজনের নাম ছিল আপনার শাওন হাওলাদার। ওই আমার হাত ধরে আমার একটা এক জায়গায় নিয়ে গেছে যে বউ কখন আসছো। পরে ওই ওসামা এসা, ওসামা কোন অধিকার আমার হাত ধরছে আমি বলতে পারি না, ওসামা আমার হাত ধরে রাখছে। ওই শাওন হাওলাদার সিএনজি চলা অবস্থায় আমার হাজবেন্ডে টান দিয়ে উঠাই ফেলছে। পরে আমি হাজবেন্ডের বাসায় গেছি, আমার শ্বশুর কিন্তু আমার দেখে নাই। কারে জানি কল দিয়ে বলতেছে যে বউ মনে হয় আইতে পারে, তোমরা তুষারকে আটকে রাখো। তাদের কাছে আমার এটাই থাক দাবি থাকবে, হয় আপনারা আমার হাজবেন্ডের ফেরত দেন, না হয় আমার আমার প্রাপ্ত মর্যাদা যেটা আছে আমার আমার প্রাপ্ত অধিকারটা আমার দেন। হ্যাঁ, আমি লালমোহন লালমোহন থানায় একটা আমি জিডি করছি, একজনের দ্বারা একজনের রেফারেন্স আমার নিয়ে গেছে। আমি ভোলাই গেছি, ভোলাই থানায় একটা লালমোহন থানায় আমি জিডি করছিলাম। দেন ওখানকার ওসি আমার বলছে কি নেতার সাথে দেখা করতে, ওই এলাকার নেতায়। পরে আমি নেতার ধারে গেছি, শুরুতেই আমি গেছিলাম নেতার ধারে, ওই শাহিন কবির হাওলাদার উনি ছিলেন ওখানকার নেতা, তো উনি এটা দেখছেন। দেখার পর এক যখন ছেলে ওনারা ছেলে হাজির করতেছে না, পরে উনি বলতেছে কি তাইলে তুমি এই কক্সে চলে যাও, কক্সে যাইয়া দেখো কি হয়। আর আমার ভাসুর বলছে কি কক্সে আসার জন্য। পরে আমি কক্সে আসছি, কক্সে আসার পর কক্সবাজার কলাতলী সমাজ কমিটিতে এটা নিয়ে বসছিল। বসার পর ওখানে টাকা পয়সা খাওয়াইছে, এটার একটা ভিডিও আছে আমার কাছে। টাকা পয়সা খাওয়াই ওই বিচারটা ওনারা কিনে নিছে। পরে এরপর থেকে লালমোহন প্রায় আমি ছয় থেকে সাতবার আসা যাওয়া হয়েছে আমার। আমার একটা দিন আমি বাসায় ঘুমাইতে পারি নাই। ওইখানে এক লাঙ্গলখালী একটা আন্টির বাসায় ছিলাম, আন্টির বাসায় আমাকে রাখছিল একজন রেফারেন্স, আমি গেছি, উনি আমাকে ওখানে রাখছিল। দেন ওর ফুফাতো ভাইয়ের বাসায় ছিলাম, এটা তো ওর আব্বু দেখছিল, ওখানে মাস্টার আঙ্কেলের বাসায় ছিলাম। এইভাবেই মানুষের ঘরে ঘরেই আমার দিন গেছে। এরপরে ওনারা ঘরে মানতে চায় না। কলাতলী মেম্বার ঘাটায় আমার বাসুর আছে, ওনার নাম হচ্ছে মোহাব্বত হোসেন, ইলেকট্রনিক্স এর দোকান আছে ওনার। কালকে ওনাকে আমার মামাতো বোন কল করছিল, উনি আমি মনে করে আমার মামাতো বোনকে বিশ্রীভাবে খুব গালাগালিজ করছে, অনেক খারাপ ভাবে কথাগুলো বলছে মোহাব্বত ভাইয়া। তো মোহাব্বত ভাইয়া মোহাব্বত ভাইয়াই হচ্ছে সবকিছু নষ্টের মূল। মোহাব্বত ভাইয়াই ওনার ভাইকে এখান থেকে আউট করে দিছে যখন উনি জানতে পারছে ওনার ভাই আমার সাথে সংসার করছে। কারণ মোহাব্বত ভাইয়া চায় না মোহাব্বত ভাইয়ার বউয়ের উপরে কেউ যাক। মোহাব্বত ভাইয়ার বউ একটা জায়গায় এমন কথা বলছে, আমার দেবরকে আমি কাইটটা গাঙ্গে বাসায় দিব যদি আমার চেয়ে সুন্দরী নারী বিয়ে করে। কেন ভাই, ও আমার হাজবেন্ডে নিয়ে আপনার কি সমস্যা? সে যদি বিশ্ব সুন্দরীও বিয়ে করে তাহলে আপনার কি? আপনি কেন কাইটটা বাসায় দিবেন? মোহাব্বত ভাইয়ার বউয়ের কাছে আমার এটাই একটা প্রশ্ন থাকবে। ওনার নাম হচ্ছে আপনার পলি। আমার সর্বশেষ কথা হচ্ছে আমার হাজবেন্ড বর্তমানে মোহাম্মদপুরে আছে ওনার আপুর বাসায়। তো আপনাদের ঘরেও মা বোন আছে, আপনারা আমাকেও আপনার বোন মনে করে, আপনার ঘরের একজন মনে করে ওনারা যে যেখানে দেখেন আপনারা ওকে আটকাবেন, আটকাই একটা বিচারে আনবেন, আমার খোঁজ খবর দিবেন। আমার জীবন একবারে শেষ করে দিয়েছে, ওর জন্য আমার কোথাও জায়গা নাই। কারণ একটা মানুষ নিয়ে আমি সবার কাছে ইয়া করতাম যে না ও যাবে না, কিন্তু ও গিয়ে প্রমাণ করেই দিছে। এখন সবাই আমার জোতা মারতেছে ভাই, আমার কোথাও নিজের বাসায়ও জায়গা হচ্ছে না যে কই গেছে এই ছেলে, ওই ছেলেরা না আনতে পারলে আমার বাসায়ও ঢুকতে দিবে না। তো আপনারা আপনাদের মতো যদি কোথাও দেখে থাকেন আমাকে উপকারটা করেন। বাংলাদেশের কাছে আমার এই একটা দাবি থাকবে যে আপনারা আমার সাহায্যে এগিয়ে আসবেন। লালমোহন থানার ওসির প্রতি আমার আকুল আবেদন থাকবে, অনুরোধ থাকবে, আপনার ছোট বোন মনে করে, আপনার মেয়ে মনে করে আমার বিচারটা আপনাদের কাছ থেকে কোনো না কোনো একদিন পাবো বলে আমি আশা রাখতেছি। বিষয়টা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।